করে মানুষের জন্য দশ পয়সার উন্নয়ন ঘোষণা করেছে কেউ যদি দেখাতে পারে আমি তৃণমূলের হয়ে সভা সমিতিতে ভোট চাইতে যাব না মায়েরা আপনারা শুনুন লক্ষ্মীর ভান্ডার আপনাদের দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূলের মামাটি মানুষের সরকার আর বিজেপি এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে বিজেপির একজন কুচবিহারের নেত্রী আমি অডিও ক্লিপ নিয়ে এসেছি আপনাদের শোনাব তিনি এক মাস আগে কুচবিহার থেকে সভা করে বলেছেন যে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বিজেপি ভালো ফল করলে তারা নাকি বন্ধ করে দেবে আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন একটু হাত তুলে বলুন তো সবাই পাচ্ছেন মায়েরা আমি অডিও ক্লিপটা চালাচ্ছি আপনারা একবার শুনুন

বিজেপির কুচবিহারের নেত্রী যার নাম দীপা চক্রবর্তী যেই অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুণ সব ছোট ছোট হয়ে গেল হাসি খুশি মুখ হঠাৎ করে ছোট হয়ে গেল কেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব বলেছে সেই কারণে কি বলেছে আপনারা শুনেছেন বলেছে বিজেপি জিতলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে বিজেপি জিতলে আরে জিতবে তো তৃণমূল আপনার লক্ষ্মীর ভাণ্ডার কে বন্ধ করবে আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার আছে আর যতদিন বনগায় তৃণমূলের প্রতিনিধিরা থাকবে আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার সাহস দেশের রাষ্ট্রপতিরও নেই প্রধানমন্ত্রীও নেই যেভাবে আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বছরে প্রতি মাসে আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বারোবার মাসের শুরুতে একইভাবে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন আপনারা দেখুন মহিলাদের সম্ভ্রম মান সম্মান মর্যাদা এরা কিভাবে লুণ্ঠিত করেছে দেশের কাছে সন্দেশখালীর অডিও ক্লিপ আপনারা দেখেছেন ভিডিও ক্লিপ যেটা জনসমক্ষে এসছে বিজেপি বলতো না সন্দেশখালী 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 কোথায় কোথায় সন্দেশখালী সন্দেশখালী নাকি করবে তৃণমূলের আর চেয়ার খালি আর এখন সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে সন্দেশখালি বিজেপি দলটাই জালি এরা দু টাকা দিয়ে মহিলাদের সম্মান দিল্লির বুকে বিক্রি করেছে বিজেপির নেতারা স্বীকার করছে যে কোনো ধর্ষণ হয়নি ভুয়ো অভিযোগ দিয়ে তৃণমূল নেতাদের জেলে ঢোকানোর জন্য আমরা বাংলার দশ কোটি মানুষকে দেশের একশো চল্লিশ কোটি মানুষের কাছে ছোট করেছি যারা আপনার আবাসের টাকা বন্ধ করে রাখে যারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায় যারা গরিব মানুষের রাস্তার টাকা বন্ধ করতে চায় যারা সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করতে চায় তাদেরকে উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কিনা মায়েরা আগামী কুড়ি তারিখ হাত তুলে বলুন উচিত শিক্ষা দেবেন কিনা এই শান্তনু ঠাকুর পাঁচ বছর সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আপনি বলুন কোন মতুয়া ভাইয়ের জন্য কি করেছে নবজোয়ারের সময় আমি এসছিলাম ঠাকুরবাড়িতে পুজো দিতে গেছি আমাকে মন্দিরে ঢুকতে দেয়নি বলছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢুকতে হবে আপনি কোনোদিন শুনেছেন কালীবাড়িতে পুজো দেবেন শীতলা মায়ের মন্দিরে পুজো দেবেন শিব মন্দিরে পুজো দেবেন ঠাকুরবাড়িতে পুজো দেবেন বলছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢুকতে হবে আমি সেদিনকে গাইঘাটা থেকে বলেছিলাম যে মানুষের জবাব দেবে পঞ্চায়েতে এই শান্তনু ঠাকুর নিজের বুথে হেরেছে খালি গ্রাম পঞ্চায়েতে নয় বঙ্গা লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে আটষট্টিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একষট্টিটা গ্রাম পঞ্চায়েত আপনারা তৃণমূলকে জিতিয়েছেন নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে আমি বনগার মায়েদের দিদিদের ভাইদের কাছে নত নতমস্তকে করজোড়ে প্রণাম জানাই শেষবার জবাব দেওয়ার সুযোগ আগামী কুড়ি তারিখ এসছে কথায় আছে না স্যাঁকড়ার ঠুকঠাক কামারের ঘা পাঁচ বছর ধরে আপনাকে লাঞ্ছিত নিপীড়িত বঞ্চিত অত্যাচারিত শোষিত করে রেখেছে একবার জিজ্ঞেস করেনি কোভিডের সময় আমফানের সময় কোনো বিজেপির নেতাকে আপনার বাড়িতে গিয়ে আপনি দুবেলা খেয়েছেন কিনা জিজ্ঞেস করতে দেখেননি এরা এখন ভোট চাইতে বাংলায় সকাল বিকেল ডেলি প্যাসেঞ্জারি করছে নির্বাচন ঘোষণা হওয়ার পরে প্রধানমন্ত্রী কমপক্ষে ষোলো থেকে সতেরোটা সভা করেছে রাজ্যে তিন বছর কোনো বিজেপি নেতার টিকি খুঁজে পাওয়া যায়নি এক একটা সভায় প্রধানমন্ত্রী চল্লিশ মিনিট করে বক্তব্য রেখেছে তাহলে ষোলোটা সভা হয়ে তিনি কতক্ষণ বক্তব্য রেখেছেন ছশো চল্লিশ মিনিট কেউ যদি আমাকে দেখাতে পারে যে ছশো চল্লিশ মিনিটের মধ্যে প্রধানমন্ত্রী কি করেছে গত পাঁচ বছরে বাংলার জন্য আর বনগার জন্য তার একটা রিপোর্ট কার্ড বা ক্ষতিয়ান তুলে ধরতে পেরেছে আমি রাজনীতি করব না রাজনীতি ছেড়ে দেবো এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি এরা তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই করতে জানে না আমি চ্যালেঞ্জ করছি এই মঞ্চ থেকে এখনো সাত দিন সময় আছে শান্তনু ঠাকুরকে বলবো আপনি বনগায় হারছেন মানুষকে যেভাবে আপনি ভাওতা দিয়েছেন আপনার প্রাক্তন সাংসদের লেটার প্যাডটা আজকের সবার পর ছাপিয়ে রাখুন আপনি আর সাংসদ থাকছেন না গন্ডায় আগামী মে মানুষ জোড়া প্রার্থী বিশ্বজিৎ দাসকে দু লক্ষের বেশি ব্যবধানে জিতিয়ে আগামী দিন উন্নয়নের অশ্বমেদের ঘোড়াকে এই বনগার মাটিতে অব্যাহত রাখবে আপনারা বলুন প্রধানমন্ত্রী সভা করে বলছে যারা মাছ খায় তারা দেশ বিরোধী যারা ডিম খায় তারা দেশ বিরোধী আপনারা যারা আজকে সভায় এসছেন কজন মাছ মাংস ডিম খান একটু হাত তুলুন তো একটু হাত তুলুন যারা মাছ মাংস ডিম খান সবাই হাত তুলুন হাত নামাবেন না আর লজ্জা পাওয়ার কিছু নেই হাতটা তুলুন যারা স্টেজে আছেন হাত তুলুন হাত নামাবেন না হাতটা তুলে রাখুন মাছ প্রতিনিধিদের অনুরোধ করব আজকে প্রধানমন্ত্রী রয়েছে আমার ছবিটা আজকে সংবাদ মাধ্যমে না দেখিয়ে এই হাতগুলোর ছবিটা সংবাদ মাধ্যমে দেখান আর যদি মেরুদণ্ড সোজা থাকে তাহলে এই ছবিগুলো দিল্লিতে কালকে পোস্ট করে সংবাদপত্রে প্রকাশ করে পাঠান দিল্লিতে বিজেপির কাছে দেখি কত ধানে কত চাল গরিব মানুষকে কটাক্ষ ব্যঙ্গ বিদ্রুপ মাছ খেলে আমরা দেশবিরোধী আপনি দেখেছেন শান্তনু ঠাকুর একটা এর প্রতিবাদ জানিয়েছে কোনো প্রতিক্রিয়া দিয়েছে এর বিরুদ্ধে একটা কথা বলেছে তিনি বলতে পারবেন না তার কারণ তার টিকিটা দিল্লিতে বাঁধা আমাদের নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ বনগাঁড় প্রাক্তন লোকসভার সাংসদ সদস্য মমতা বালা ঠাকুর আজ থেকে এক মাস আগে যখন দিল্লিতে তিনি শপথ বাক্য পাঠ করতে গেছেন তিনি ঈশ্বরের জায়গায় শ্রী হরিচাঁদ ঠাকুর আর শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বলেছেন বলে বিজেপির নিয়োগ করা রাজ্যসভার চেয়ারম্যান আর দেশের উপরাষ্ট্রপতি তার শপথ গ্রহণ অনুষ্ঠান আটকে দিয়েছে যারা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর আর হরিচাঁদ ঠাকুরকে অপমান করে যারা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে ঈশ্বর তুল্য মনে করে না তাদেরকে আগামী দিন জবাব দেবেন কি না হাত তুলে বলতে হবে হ্যাঁ না যারা এই মাটিকে অপমান করেছে তাদের জবাব দেবেন হ্যাঁ কিনা পাঁচ বছর তো দেখলেন কি করলো আপনাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার দেব দু হাজার একুশের নির্বাচন ঘোষণা হওয়ার পর নির্বাচন ঘোষণা হওয়ার পর ভোট মিটে গেছে ফল বেরিয়ে গেছে এক মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার করেছে আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যদি পাঁচ বছর পর আমি বা আমাদের সরকার আপনাকে ফর্ম বিলি করে বলতাম এই ফর্মটা ফিল করুন তারপর আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন আপনারা সেই প্রতারণায় পা দিতেন দিতেন মায়েরা পাঁচ বছর কেটে যাওয়ার পর যদি আমরা বলতাম ২৬ সালে গিয়ে যে ফর্ম দিচ্ছি এই ফর্মটা ফিল আপ করুন তারপর লক্ষ্মীর ভাণ্ডার পাবেন আপনারা সেই ফাঁদে পা দিতেন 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 না আপনারা দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী এসে বনগাতে সভা করে বলেছিল যে নিঃশর্ত নাগরিকত্ব দেব খালি ফর্ম ছেড়ে দিয়েছে আর ফর্মে আপনাকে ঘোষণা করতে হবে যে আপনি বাংলাদেশি আপনি পাকিস্তানি আপনি আফগানিস্তানি তারপর এনআরসি হবে তারপর দেখবেন যাদের নাগরিকত্ব দেবো বলেছিল তাদেরকে এনআরসি করে আসামে যেভাবে বারো লক্ষ হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে একইভাবে এরা বাংলার মানুষকে বঞ্চিত করে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে বিজেপি বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় দেখাচ্ছে আমি ভয় দেখাই না এই মাটির লোকেরা ভয় পায় না আমি আপনাদের এখানে ক্যামেরা আছে তো মায়েরা দেখতে পাচ্ছেন সবাই সংবাদ মাধ্যমের বন্ধু আছে কটা ক্যামেরা রয়েছে প্রায় বিশটা ক্যামেরা রয়েছে মোবাইল ফোন রয়েছে আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে আপনি আমার কথাটা রেকর্ড করুন আমি যেটা বলছি বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী এসে যদি ঘোষণা করে যে আমরা নিঃশর্তে নাগরিকত্ব দেব আর কোনো এনআরসি হবে না তৃণমূলের কেউ সমর্থন করুক আর না করুক অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএ কে সমর্থন করবে আমি কথা দিয়ে যাচ্ছি এদেরকে বলতে বলুন একটা নোটিফিকেশন করে বলুক যে ভারতবর্ষে সিএ হবে এনআরসি হবে না আপনি দেখুন আসামে কি করেছে আসামে যে ভদ্রলোক মূর্খ মূল কারিগর যে বারো লক্ষ হিন্দু বাঙালিকে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে বিজেপি তাকে আসামের মুখ্যমন্ত্রী করেছে হিমন্ত বিশ্ব শর্মা আমরা এই কারণে সিএ এর বিরোধিতা করেছি আপনি বলুন না যে এনআরসি হবে না তৃণমূলের কেউ করুক না করুক আমি সিএ কে সমর্থন করব ক্যামেরার সামনে কথা দিয়ে যাচ্ছে আপনারা বলছেন বিজেপির নেতারা ভাউতা দিয়ে বলছে যে লক্ষ্মীর ভান্ডার বিজেপি সরকারে এলে দেবে সবাইকে নাকি লক্ষ্মীর ভাণ্ডার দেবে আর এক হাজার না তিন হাজার করে দেবে বা পায়ের চুল পায়ের নোক থেকে শুরু করে মাথার চুল সব দু নম্বরই বিজেপির সতেরোটা রাজ্যে সরকার রয়েছে আমি এই মঞ্চ থেকে বিজেপির নেতাদের চ্যালেঞ্জ করছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বাংলার দু কোটি বারো লক্ষ মহিলা যদি উত্তরপ্রদেশে তোমরা দশ কোটি মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারো যদি রাজস্থানে তোমরা তিন কোটি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারো আর গুজরাটে প্রায় দু কোটি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারো আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে মুখ দেখাবো না ভোট চাইতে যাবো না এই মঞ্চ থেকে কথা দিচ্ছি দিয়ে দেখাও যেখানে আছে সরকার করে দেখাও একটা পরিবারের যদি পাঁচজন মহিলা থাকে পাঁচজন মহিলাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে আমরা নির্বাচনের আগে বলেছিলাম পরিবারের একজনকে দেবো আর নির্বাচনের পর পরিবারের সবাইকে দিয়েছি এই বাগদায় দা দাঁড়িয়েছিল দু হাজার একুশ সালে আমাদের দলের প্রার্থী ছিল না বিজেপি থেকে জিতেছিল সেও সিএর ভাওতায় পা দিয়ে বিজেপি জয়েন করেছিল তিনি বুঝতে পেরেছিলেন যে সিএ ভাওতা ছাড়া কিছু নয় এই বাগদায় ওদিকে বনগাঁ উত্তর দক্ষিণ গাইঘাটা সর্বত্র বিজেপি জিতেছিল আপনারা দেখাতে পারবেন যে গাইঘাটা বনগাঁ উত্তর বনগাঁ দক্ষিণ ওদিকে আপনার বাগদা একটা জায়গা আমাকে দেখান যেখানে কেউ বলতে পারবে যে আমরা বিজেপিকে ভোট দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দেয়নি আর অন্যদিকে দেখুন দু হাজার একুশে বাংলায় হেরেছে বলে আপনার আবাসের টাকা বন্ধ মানুষের রাস্তার টাকা বন্ধ একশো দিনের টাকা বন্ধ এটাই হচ্ছে বিজেপি আর তৃণমূলের মধ্যে পার্থক্য আমরা টাকা দিচ্ছি আর মোদি টাকা আটকে দিচ্ছে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে মাসে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে আর অন্যদিকে শান্তনু ঠাকুরের সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে আপনার থেকে এক হাজার টাকাটা নিয়ে চলে যাচ্ছে হঠাৎ করে মনে হলো আধার কার্ড সবার বাতিল কি পৈতৃক সম্পত্তি নাকি দেশটা আপনাদের রিমোট কন্ট্রোলের মতো দিল্লি থেকে এরা চালাতে চায় মোদির হাতে যদি রিমোট কন্ট্রোলের বোতাম থাকে আগামী কুড়ি তারিখ আপনার হাতে ইভিএম এর বোতাম থাকবে কোন মোতামের শক্তি আর ক্ষমতা বেশি সেটা কুড়ি তারিখ আপনাকে প্রমাণ করতে হবে আমি সেই কারণে বলছি স্যাকড়ার ঠুকঠাক কামারের একঘা বিজেপি তাদের নির্বাচনী ইস্তাহারে বলেছে ওয়ান নেশান ওয়ান ইলেকশন মানে আপনি আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না এরা যদি ক্ষমতায় আসে পাঁচ বছরে একবারই ভোট হবে পাঁচ বছরে মানুষ বিধানসভায় ভোট দেয় লোকসভায় ভোট দেয় পঞ্চায়েত সমিতিতে ভোট দেয় গ্রাম পঞ্চায়েতে ভোট দেয় জেলা পরিষদে ভোট দেয় পুরসভায় ভোট দেয় সেই ক্ষমতা বিজেপি কেড়ে নিতে চাইছি আমি আপনাদের বলবো যে আমরা যে কথা দিয়েছি কথা আমরা রেখেছি আগামী দিন এদের পতন সময়ের অপেক্ষা আমি তিন মাস ধরে রাস্তায় রয়েছি আমি মানুষের চোখের মুখের ভাষা দেখে বুঝতে পারি যে মানুষ কি চাইছে মানুষ বিত শ্রদ্ধ দশ বছর আগে মূল্যবৃদ্ধি কোথায় ছিল আজকে মূল্যবৃদ্ধি কোথায় একটা ডিমের দাম ছিল দশ বছর আগে আড়াই টাকা আজকে একটা ডিমের দাম সাত টাকা রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা আজকে রান্নার গ্যাসের দাম এগারোশো টাকা সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা লিটার আজকে সরষের তেল একশো টাকা সত্তর টাকা কেরোসিন ছিল ষোলো টাকা লিটার আজকে কেরোসিন তেল সত্তর টাকা লিটার চা ছিল একশো টাকা কেজি আজকে চা পাতা একশো টাকা কেজি এই দুশো টাকা কেজি রসুন ছিল সত্তর টাকা কেজি আজকে রসুনের দাম চারশো টাকা কেজি মুগমুসুরের ডাল ছিল ষাট টাকা কেজি আজকে মুগমুসুরের ডাল একশো পঞ্চাশ একশো ষাট কোথাও একশো সত্তর টাকা কেজি পাতিলেবু একশো পঁচাত্তর টাকা কেজি মায়েরা এরা যদি ক্ষমতায় আসে রান্নার গ্যাসটা আর এগারোশো থাকবে না আড়াই হাজার হয়ে যাবে দু হাজার উনত্রিশে পাতিলেবু আর একশো সত্তর থাকবে না চারশো টাকা কেজি হয়ে যাবে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়া সরকার যদি ক্ষমতায় আসে এবং আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি মিলিয়ে নেবেন এখানে অন রেকর্ড বলে গেলাম চার তারিখ ভোট বাক্স খুলবে দিল্লির বুকে গণতান্ত্রিক প্রগতিশীল সংবেদনশীল পরিবর্তনের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকারে বাংলার মানুষ চালিকা শক্তির আসনে থাকবে আমরা কথা দিয়েছি আমাদের ইস্তাহারে যে আমরা যেভাবে বাংলায় দু কোটি বারো লক্ষ মহিলাদের দিদিদের বৌদিদের বোনেদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি দেশ জুড়ে পঞ্চাশ কোটি মহিলাকে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো এবং আগামী দিন ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হলে এগারোশো টাকায় এক হাজার টাকায় গ্যাস কিনতে হবে না গরিব মানুষ বিপিএল পরিবার তালিকাভুক্ত যারা তারা বছরে ফ্রিতে বিনামূল্যে বিনা পয়সায় আমাদের সরকার কেন্দ্রের সরকার দশটা করে গ্যাসের সিলিন্ডার সবাইকে দেবে আপনি বলুন বিজেপির সংকল্প মানুষের জন্য কি রয়েছে কিচ্ছু নেই অশ্বনিম্ব এত বড় একটা গোল্লা কিচ্ছু নেই আমি সেই কারণে আপনাদের বলবো কানে শুনে নয় চোখে দেখে নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিতে হবে আমি নবজোয়ারের সময় এসেছিলাম রাস্তায় যেতে যেতে মায়েরা আপনারা আমাকে আশীর্বাদ করেছেন কেউ শঙ্খ ধ্বনি দিয়ে কেউ উলুদ ধ্বনি দিয়ে কেউ দুপুরবেলা দুটোর সময় কাঠফাটা রোদকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে শঙ্খ বাজিয়ে আশীর্বাদ করেছেন ভালোবাসা ঋণে আবদ্ধ করেছেন আমি আশীর্বাদ দিতে গেছি আপনারা বলেছেন বাবা মূল্যবৃদ্ধির এই সময়ে ঘরটা পরিবারটা সংসারটা চলছে না লক্ষ্মীর ভাণ্ডারটা তোমরা একটু বাড়ানোর ব্যবস্থা করলে ভালো হয় এক বছর হয়েছে বলুন আজকে আপনাদের লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে কিনা দ্বিগুণ হয়েছে আপনি দেখুন অন্যদিকে বাংলাকে কিভাবে কলুষিত করার চক্রান্ত পাঁচটা দশটা বারোটা ভোটের জন্য মিথ্যে মামলা করে তৃণমূলের নেতাদেরকে জেলে ঢুকিয়ে বাংলার দশ কোটি মানুষকে অপমান করেছে বিজেপি মহিলাদের দু টাকা দিয়েছে দিয়ে বলেছে যাও মিথ্যে ধর্ষণের অভিযোগ করে এসো একটা দল কতটা নিকৃষ্ট মানের কতটা নির্লজ্জ কতটা নিচে নামতে পারে আমরা আমি আপনাদের জিজ্ঞেস করব আপনারা বলুন তো যেই খালিকে কেন্দ্র করে বাংলার মান সম্মান মর্যাদা এরা দেশের কাছে নষ্ট করেছে দেশের কাছে ছোট করেছে সেই বহিরাগত বাংলা বিরোধী বিজেপিকে কে উচিত শিক্ষা আপনারা দেবেন তো না একবার হাত তুলে বলুন কষ্ট হলেও গরম পড়লেও আমাদের প্রার্থী মামাটি মানুষের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী আর মানুষের সর্বক্ষণের কর্মী বিশ্বজিৎ দাসকে খাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা আগামী দিন বিপুল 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 ভোটে জয়যুক্ত করবেন আর অনেকে ভাবছেন বিশ্বজিৎ দাস তো বাগদার এমএলএ তাহলে বাগদাইকে দাঁড়াবে এই মাঠেই আমি আবার জুলাই মাসের প্রথম সপ্তাহে সভা করতে আসবো নবজোয়ারে যেভাবে আপনাদের মতামত নিয়ে প্রার্থী করেছি গোপন ব্যালটের মাধ্যমে পঞ্চাশ হাজার লোকের মতামত নিয়ে মানুষ যাকে মান্যতা দেবে বাগদায় তাকেই তৃণমূল কংগ্রেস প্রার্থী করে আগামী দিন মানুষের প্রতিনিধি করে বিধানসভায় পাঠাবে আমাদের গ্যারেন্টি কথা দিয়ে যাচ্ছে পঞ্চাশ হাজার লোক থাকবে চারটে ভোট কেন্দ্র হবে গোপন ব্যালট হবে আপনি যাকে বিধায়ক করতে চাইবেন তৃণমূল কংগ্রেস তাকেই বিধায়ক করবে আমি কথা দিয়ে যাচ্ছি এটুকু বলে সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা প্রণাম অভিনন্দন জানিয়ে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ বন্দে মাতারাম জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় হরিচাঁদ জয় গুরু জয় বল জয় হরিবল জয় হরিবল জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা অনেক অনেক ধন্যবাদ নমস্কার